ইনশাল্লাহ সাহস রাখেন মনে, ফেসবুক আইডি খোলেন, সাহস রাখেন মনে, ভিডিও তৈরি করেন, ব্যবসা শুরু করে দেন ইনশাল্লাহ। তবে ভিডিও হতে হবে যেহেতু ভালো, মানুষ সবাই দেখবে, মা বোনেরা ও ছোট্ট সোনার বাচ্চারা, হ্যাঁ আমার কলিজার বাচ্চারা, তবে সবাই দেখবে ভিডিও। তবে ভিডিও হতে হবে ভালো। তবে ইনশাল্লাহ আপনি ভিডিও করে যাবেন, হ্যাঁ সময় একদিন আসবে ইনশাল্লাহ আপনি ভাইরাল হবেন। তবে আপনার কথা, ভিডিও সব সব দিক দিয়েই ভালো হতে হবে। তবে পরিশ্রম কষ্ট করেই যেতে হবে ফেসবুকে, তাহলে আপনি সফলতার মুখ দেখবেন। তো দেখেন এই যে ওনারা একটা ভিডিও ভাইরাল করে আজকে কোটি কোটি টাকা নিচ্ছে ফেসবুকের মাধ্যমে, একটা ভিডিও ভাইরাল করে। দেখেন কি ভিডিওটা ভাইরাল হলো। তো আপনাদের তো মজা লাগবে এই ভিডিওটা দেখে, তো আপনারাও আনন্দিত হবেন, আপনারা আনন্দ পাইবেন। তো ইনশাল্লাহ চলুন ভিডিওটা দেখা যাক।
ওগো সাসা সাসি, আপনারা কেউ বাড়ি আসেনি?
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
দেখতে দেখতে বাদর গিয়া আইলো আশ্বিন মাস, এইবার পানি না দেও যদি ধানের সর্বনাশ।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
আগের যুগে ঘর বানাইতো খের বন দিয়া, এখন মানুষ মডেল হইছে পাক্কা ঘর দিয়া।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
আগের মতন গাছ গাছালি দুনিয়াতে নাই, সেই কারণে এত গরম কলির জামানায়।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
গাছের পুলি লাগাও তোমরা বেশি বেশি করে, নইলে কিন্তু পৃথিবীতে আরো গরম হবে।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
সূর্যের তাপমাত্রা এখন বৃদ্ধি পাইয়াছে, টিনের ঘরে পৃথিবীতে বেশি হইয়াছে।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
সূর্যের তাপে থেকে যদি বাঁচতে চাও, ঘরে ঘরে গাছের ফুলি বেশি যে লাগাও।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
আল্লাহর নবী রাসূলুল্লাহ হাদিসে বলে, বিশ্বের পরে কি যে হবে এই দুনিয়াতে।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
নাফরমানি ব্যভিচারি বৃদ্ধি হইয়াছে, সেই কারণে আল্লাহ তাআলা গজব দিয়াছে।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল, আল্লাহ মেঘ দাও।
গনে গনে এত মসজিদ বানাই ভাই, নামাজের টাইম হইলে পরে মুসল্লি তো নাই।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল আল্লাহ মেঘ দাও।
জিনা কাণ্ড পৃথিবীতে বেশি হইতাছে, একজনের বউ আরেকজনের সাথে পলাইয়া গেছে।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল আল্লাহ মেঘ দাও।
জীব জানোয়ার পশু পঙ্খী ছাইরা জানা ছাও, মানুষ হইয়া বাগ্যা জায়গা পাঁচ জনার মাউ।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল আল্লাহ মেঘ দাও।
Five G four G tower দেখেন অনেক বসাইছে, সেই কারণে পশু পঙ্খী নায়িকা হইয়াছে।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল আল্লাহ মেঘ দাও।
প্রশ্ন সিওয়াত হইলে দেখেন মানুষ থাকে না, মেলা বাজার পাইতা দেখেন জায়গায় কোলা না।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল আল্লাহ মেঘ দাও।
নামটি আমার মহিবুল ইসলাম বলে দিয়া যাই, ভুলতি রুটি হইলে পরে মাফ করবেন সবাই।
আল্লাহ মেঘ দাও, পানি দাও, ছায়া দাও রাসূল আল্লাহ মেঘ দাও।